বাংলাদেশের রাজনীতির কথা ভাবলেই তো আমাদের মাথায় দুটো বড় দলের কথাই আসে, তাই না? আওয়ামী লীগ আর বিএনপি। কিন্তু এই দৃশ্যমান লড়াইয়ের আড়ালে কি এমন কোনো শক্তি কাজ করছে যা নীরবে, প্রায় অদৃশ্য থেকেই পুরো নির্বাচনের খেলাটা বদলে দিতে পারে? চলুন, আজ সেই রহস্যময় প্রতিযোগীরই সন্ধান করা যাক। হ্যাঁ, প্রশ্নটা শুনলেই কেমন যেন একটু খটকা লাগে, তাই না? যে দলটাকে রাজনীতির মাঠে সেভাবে দেখাই যায় না, সেই জামায়াতে ইসলামী কি সত্যি পরবর্তী সরকার গঠনে একটা বড় ভূমিকা রাখতে পারে? আজকের আলোচনা এই অবাক করা তত্ত্বটা নিয়েই। চলুন একটু গভীরে গিয়ে বিশ্লেষণ করে দেখি এর পেছনের কারণগুলো কি কি। তো এই অদৃশ্য প্রতিযোগীর রহস্যটা বুঝতে হলে আমাদের প্রথমে জামায়াতের ইতিহাস আর তাদের বর্তমান রাজনৈতিক অবস্থানের মধ্যে যে একটা অদ্ভুত বৈপরীত্য আছে সেটা বুঝতে হবে। ইতিহাসের পরিহাসটা একবার দেখুন। যে জামায়াতে ইসলামীর জন্ম হয়েছিল লাহোরে, সেই পাকিস্তানি দলটা এখন প্রায় বিলুপ্তির পথে। অথচ বাংলাদেশে যে দেশটার জন্মের বিরুদ্ধেই তারা ছিল, সেখানে তারা এখনও একটা বেশ প্রভাবশালী রাজনৈতিক শক্তি। কি অদ্ভুত ব্যাপার, তাই না? প্রচারণার ধরনেও পার্থক্যটা চোখে পড়ার মতো। একদিকে বড় দলগুলো বিশাল বিশাল জনসভা করছে, হাজার হাজার মানুষ জড়ো করে শক্তি দেখাচ্ছে, আর অন্যদিকে জামায়াত কি করছে? প্রায় নিঃশব্দে, বলতে গেলে অলক্ষ্যে, খুব ছোট ছোট বৈঠক করছে। তাদের প্রার্থীরা মাত্র আট দশ জন লোক নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছে। আচ্ছা, এই যে বড় বড় সমাবেশ, হাজার হাজার মানুষের ভিড়, এটার কি আসলেই কোনো মানে আছে? এই ভিড় দেখেই কি ভোটের ফলাফল বলে দেওয়া যায়? চলুন এই প্রচলিত ধারণাটা একটু তলিয়ে দেখা যাক। একটা সময় কিন্তু ছিল যখন এই জনসভাগুলোর গুরুত্ব ছিল অনেক, কারণ তখন তো আর ফেসবুক বা ইউটিউব ছিল না। নেতাদের সরাসরি দেখতে বা তাদের কথা শুনতে এই সমাবেশগুলোই ছিল একমাত্র ভরসা। কিন্তু যুগ তো পাল্টে গেছে। এখন আর কেউ নেতার ভাষণ শোনার জন্য ঘন্টার পর ঘন্টা বসে থাকে না। আদর্শের টান বা নির্বাচনী বার্তার চেয়েও বড় হয়ে গেছে নগদ টাকা বা এক প্যাকেট বিরিয়ানির আকর্ষণ। এখনকার সমাবেশের ভিড় তাই অনেক ক্ষেত্রেই মেকি। একটা পুরনো কিস্সা শুনলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। বলা হচ্ছে, একসময় নাকি সমাবেশের আসল আকর্ষণ ছিল নেতার ভাষণ নয়, বরং অনুষ্ঠান শেষে যে চিরামুড়ি দেওয়া হতো সেটা। ভাবুন তো একবার, রাজনীতির চেয়েও পেটের চিন্তাটাই বড় ছিল। আর আরেকটা বাস্তব ব্যাপার হলো, এই যে এত ভিড় দেখা যায়, এর মধ্যে অনেকেই কিন্তু ভোটারই না। অনেক শিশু কিশোরদেরও আনা হয় শুধু ভিড় বাড়ানোর জন্য। ফলে এই ভিড়ের দৃশ্যটা প্রায়ই একটা ভ্রম তৈরি করে। এটা যে শুধু মুখের কথা না, তার প্রমাণ কিন্তু ইতিহাসেই আছে। যেমন ধরুন উনিশশো ছিয়ানব্বই সালের কথা। জামালপুরে বিএনপির হেভিওয়েট প্রার্থী বিশাল বিশাল সমাবেশ করেও একজন প্রায় অপরিচিত প্রার্থীর কাছে হেরে গিয়েছিলেন।
একই ঘটনা ঘটেছে দু হাজার আট সালেও। তো বোঝাই যাচ্ছে, মাঠের ভিড় আর ভোটের বাক্স দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। তাহলে প্রশ্ন হল, মানুষ যদি ভিড় দেখে ভোট না দেয়, তাহলে কি দেখে দেয়? এখানেই আসছে আসল কথাটা। এখনকার ভোটটা আর কোনো দলকে জেতানোর জন্য না, বরং প্রতিষ্ঠিত দলগুলোর ওপর জমে থাকা ক্ষোভের একটা বহির্প্রকাশ। এটা একরকমের প্রতিবাদী ভোট। আর ক্ষোভ জমার কারণও তো আছে, তাই না? দেখুন, বড় দলগুলোর বিরুদ্ধে দুর্নীতি, টাকা পাচার, স্থানীয় নেতাদের চাঁদাবাজি আর নিজেদের মধ্যে কন্দল। সাধারণ মানুষ তো এসব দেখতে দেখতে ক্লান্ত, হতাশ। আর যখন দুটো বড় দলের ওপরেই ভরসা কমে যায়, মানুষ তখন স্বাভাবিকভাবেই একটা তৃতীয় বিকল্প খুঁজতে শুরু করে। এমন একটা বিকল্প যার কথা হয়তো তারা আগে সেভাবে ভাবেনি। আর এই শূন্যস্থানেই জামায়াতের মতো দলগুলো প্রাসঙ্গিক হয়ে ওঠে। তো একজন হতাশ ভোটারের চোখে জামায়াত কেন একটা অপশন হতে পারে? কারণ তাদের নামে বড় কোনো দুর্নীতির অভিযোগ সেভাবে নেই। তাদের দলে একটা শৃঙ্খলা আছে যা অন্য দলগুলোতে দেখা যায় না। আর তাদের নিজস্ব অর্থনৈতিক ভিত্তি থাকায় চাঁদাবাজির প্রয়োজনও কম পড়ে। আচ্ছা, ঠিক আছে, ধরে নিলাম মানুষ ভোট দিয়ে জামায়াতকে ক্ষমতায় আনল। কিন্তু আসল প্রশ্নটা তো এর পরেই শুরু হবে, তারা কি দেশটা চালাতে পারবে? মাঠের নিয়ন্ত্রণ কি তাদের হাতে থাকবে? এটা বুঝতে হলে আমাদের ক্যাডার সিস্টেম জিনিসটা কি তা জানতে হবে। বাংলাদেশে বড় দলগুলো মাঠ দখলে রাখার জন্য এক ধরনের পেশি শক্তি ব্যবহার করে। এরাই হচ্ছে ক্যাডার। এদের দিয়েই এলাকায় নিয়ন্ত্রণ আর ভয়ের পরিবেশ বজায় রাখা হয়। তাহলে ভাবুন, যে দলকে কিছুটা শান্তশিষ্ট বা নিরীহ বলে মনে করা হয়, তারা এই ক্যাডারদের ছাড়া, এই পেশি শক্তি ছাড়া দেশটা চালাবে কিভাবে? ভোটারদের মনে এই প্রশ্নটা আসাই তো স্বাভাবিক, তাই না? তবে এরও কিন্তু কিছু সম্ভাব্য উপায় আছে। প্রথমটা হলো তাদের নিজেদের যে শক্তিশালী দলীয় শৃঙ্খলা, সেটাকে কাজে লাগিয়ে একটা শান্ত পরিবেশ তৈরি করা। দ্বিতীয়টা হলো মাস্তানদের ওপর নির্ভর না করে পুলিশ প্রশাসনের মতো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ঠিকভাবে ব্যবহার করে আইন শৃঙ্খলা বজায় রাখা। আর সবথেকে গুরুত্বপূর্ণ হল তিন নম্বরটা, কোনো নেতা বা মধ্যস্বত্বভোগী ছাড়াই সরকারি সাহায্য বা সেবা সরাসরি মানুষের কাছে পৌঁছে দেওয়া। শেষ পর্যন্ত একটাই কথাই বলতে হয়, রাজনীতিতে আমরা যা দেখি তার পুরোটাই হয়তো সত্যি নয়। মাঠের হিসাব নিকাশ, সমাবেশের ভিড়, এসব দিয়ে সবসময় ভবিষ্যতের আন্দাজা করা যায় না। আসল চিত্রনাট্যটা হয়তো অন্য কোথাও, পর্দার আড়ালে লেখা হচ্ছে। তাহলে শেষ প্রশ্নটা এখানেই এসে দাঁড়ায়। যখন দেশের মানুষ প্রতিষ্ঠিত রাজনৈতিক ব্যবস্থার উপর থেকে পুরোপুরি বিশ্বাস হারিয়ে ফেলে, তখন যে একটা বিশাল শূন্যতা তৈরি হয়, সেই শূন্যস্থান পূরণ করতে কারা এগিয়ে আসে? উত্তরটা হয়তো আমাদের সবার ধারণাকেই চমকে দিতে পারে।